First shot complete. আমার মুখের অবস্থা লাল পড়ে গেছে। ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো নিজের নিজের বাড়িতে। Welcome or welcome back to my channel Hei Sumo. আজকে আমি যাচ্ছি আমার থার্ড গানের শ্যুট, যেটার নাম হচ্ছে Meri Jaan। অলরেডি রিলিজ হয়ে গেছে, বাট ব্লগটা দিতে আমার একটু লেট হয়ে গেল। আমি যাচ্ছি প্রথমবারের মতো নূরপুর ব্রিজের দিকে মেন শ্যুটটা ছিল, মেনলি ওই লোকেশনের মধ্যে। তো প্রথমে আমরা ঢুকে গিয়েছিলাম সাইদুলের বাড়িতে, যে আমাদের প্রজেক্টটা, I mean Meri Jaan-এর ডিরেক্টর। আর যারা যারা নূরপুর থেকে আমার ভিডিও দেখো তারা আমাকে অবশ্যই কমেন্টে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও।
কি লোকেশন, মনে হচ্ছে দীঘাতেই চলে এসেছি। পুরো সিনেমা সিনেমা ভাইব আসছে সিনটা দেখে। হ্যাঁ, দীঘাতে এরকম ছিল কিনা, পাথর পাথর সেম। এটা হলো কালিন্দ্রী নদীর জল, যেটা কিনা এখন কমে গিয়েছে। আর ওদিক থেকে আমাদের টিম মেম্বাররা হাঁটতে হাঁটতে আসছে। যাব বিচের মধ্যে শুট করতে, কালিন্দ্রী বিচ।
কেমন লাগছে লোকেশনটা?
সেই সেই মনে হচ্ছে আমি দীঘাতে চলে এসেছি আবার, মিনি দীঘা।
লোকেশন এটা ছোট দীঘা আছে, এটা ছোট মোটো দীঘা, আমাদের নূরপুরের ছোট মোটো দীঘা আছে এটা।
আচ্ছা,
শুনো বলছি কি পুরো লম্বা টেক এরকম করে নিবা না, বুঝলে? মানে যেখানে সেখানে টেক নিবা, ভালো ভালো।
আমি কি কালো আসছি বহুত?
ফোনে তো পরিষ্কারই আসছো। নেক্সট চলছে, নেক্সট সিন। কেমন লাগছে?
মাথা খারাপ হয়ে গেল রোদ্রে।
আর কিছু?
না,
মুখটা লাল হয়ে গেছে, ওটার সাথে না।
ও আচ্ছা।
A few inches later.
প্রচন্ড গরম। কেমন লাগছে আন্টি? আপনি বসে আছেন, আমরা কাজে পেতে আছি। হ্যাঁ, চলছে। এই যে আমাদের কতগুলো ব্লগ হচ্ছে রাস্তা
ফার্স্ট শট কমপ্লিট। আমার মুখের অবস্থা লাল পড়ে গেছে। ছি,
লাগলো প্রথম শট।
মুখ দেখো লাল পড়ে গেছে পুরো। একটু কুল ডাউন হতে হবে, then we move on to next shot.
next
এত রোদ ভাই, সেকেন্ড আউটফিট পরে নিয়েছি। আর মোসাব্বাতের তো ড্রেসই ফিক্স হচ্ছিল না, মেয়েদের মতো ভান্ডারা খুলে বসেছে।
বন্ধ হয়ে যা সিম সিম মুরগি। এত শুটে নাকড়া হচ্ছে যে ড্রেসগুলো ভুলে চলে এসেছি, যেটা ড্রেসের প্রয়োজন আছে।
নায়িকার নাকড়া হওয়া উচিত, এখানে নায়কের নাকড়া হচ্ছে ড্রেস নিয়ে।
মেন মেন সিনগুলো। আর এই যে শার্ট পরে আছি অনেক বড় সাইজের,
কি হয়েছে গোলাপ ফুলের?
12টা বাজে দিয়েছে।
আমার মুখেরও 12টা বেজেছে, তার সাথে সাথে গোলাপ ফুলেরও বেজে গেছে।
মুখের যে 13টা বেজে আছে। এখানে সিন চলছে আমাদের নায়িকার।
অ্যাকশন বলো। জাস্ট ওয়াও, সিনটা এত সুন্দর এখানকার, মনে হচ্ছে কাশফুল ফুটে আছে।
আছে ফুল আছে।
এই যে ছোটা ডিরেক্টর।
তুমি এখান থেকে একটা সিন নিতে ভালো লাগছে।
এখানে সিন চলছে সুমাইয়ার, রোদ রোদে মুখ লাল হয়ে গেছে।
কালা পড়ে গেলাম, আবারও বলছি, শেষ একদিনে।
তোমার আছে
কি শেষ হবে?
কেউ ডিট্যান রেকমেন্ড করলে বলো।
আমার এই ভয়েস ওভারটা দিতে গিয়ে এত হাসি পাচ্ছে, জাস্ট আমার মুখটা দেখো পুড়ে একদম বাঁদরের মতো হয়ে গেছে। মানে আমি এতটাও কালো না ভাই যতটা আমাকে কালো করে দিয়েছে। সেপ্টেম্বর মাসে চড়া রোদের মধ্যে শ্যুটটা হয়েছে, তার মধ্যে 3 থেকে 4 বারের ওপরে আমি দৌড়ানোর শট দিয়েছি। আমার মুখটা জাস্ট দেখো কি ঘৃণা লাগছে দেখে ভাই। আমাকে রিয়ালে একবার দেখো আর এখানে মুখটা দেখো, নিজেকেই নিজে চিনতে পারছি না।
আল্লাহ, একটা সিনে 6বার 7বার দৌড়ালাম,
পেলা? আচ্ছা ঠিক আছে, আসো।
কিন্তু পারফেক্ট শট এসছে না।
এসছে, কিন্তু কাল ঠিক হয়ে গেছি এক নম্বরের
আর আমি তো আগে থেকে কালো ছিলাম, আর আরো কালো হয়ে গেছি।
কালুয়া।
নূরপুর ব্রিজ
এখন আমরা ও নূরপুর ব্রিজের শ্যুটগুলো করছিলাম, দেখছি বিকাল হওয়ার সময় এগুলো এখানে খাবার দাবারের স্টল বসেছে। ওয়াও, এখানে এগুলোও পাওয়া যাচ্ছে।
খালি পেটে এসব খেলেও ক্ষতি আছে।
হ্যাঁ, এই গাড়ির মধ্যে হেলমেট নিয়ে আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট আমি লিটারেলি কালো আর লাল পড়ে গেছি রোদের মধ্যে এতগুলো শর্ট দিয়ে দিয়ে, মানে আমার অবস্থা প্রচণ্ডই খারাপ। এখন আছে একটা লাস্ট পার্কের শ্যুট, আর দেন আছে একটা রেস্টুরেন্ট শট, দেন হবে প্যাক আপ। আমি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি ওর সিনটা দেখো একবার, উফ চরম, জাস্ট চরম। একদিনে 5টা আউটফিট পরে শ্যুট, বাট লোকেশনটা চরম।
একদিনে শুট করলে যা হয়,
হ্যাঁ হ্যাঁ, একদিনে শ্যুট করলে যা হয়, কিন্তু কিছু করার নেই।
ইচ্ছা যে শুট করছে ওই জানে, আর যে শুট করছে, যে অ্যাক্টিং করছে ওই জানে।
আমার অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের অবস্থা কি, আরে সবাই ক্যামেরা খুলে বসে গেছে।
এই যে
আমার অবস্থা বহুত খারাপ।
না বলো তো এবার যে শুট করতে কিরকম টাইম লাগে আর কতটা এনার্জি লাগে?
ওটা তো আমি জানি, অলরেডি আমি গানের শুট করেছি, কিন্তু আজকে প্রচুর অবস্থা খারাপ লাগে, একদিনে শুট টানতে হয়েছে ওই জন্য।
অডিয়েন্সকে বলো যে স্ট্রাগল
একদিনে শুট করতে টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা লাগে।
প্রচুর প্রচুর।
সত্যি আমরা মানুষের কিছু
আমরা এটা দুদিন
ওরা ভাবে যে শুট করতে হ্যাঁ একটু টাইম লাগে, মানে সারা সারা দিনের
ভালো মানে তখন বলে দিই কেমন করেছে যে করে।
না, আমাদের যদি দুদিন পেতাম তো করে নিতাম, কিন্তু
মেহনত।
হ্যাঁ, তো
হ্যাঁ ওটাই ওটাই,
ওই একদিনে করতে গেলে আমাদের
একদিনে।
একদিনে।
হুম।
টাইমটা বেশি।
2 hours later.
Fourth shot outfit. এখন আছি পার্কে, দেখতে তো পাগলির মতো লাগছে পুরা। এটা কোন পার্ক জানো? AR park.
कि मैं समाऊं इस जहां से अब कोई न वास्ता रहा मेरा, कि अब तो मेरी दुनिया मैं तुझे ही मान जाऊं। तुमसे है सुबह मेरी, तुम ही से मेरी शाम, हर घड़ी तू साथ और जुबा पे तेरा नाम।
रहे कदम मिला के गालों पे यूं रंग लगा के थोड़ा बेशरम बनूं, तू हाथ को न थाम मेरी जान।
ভালো হয়েছে।
পার্কের শ্যুটের পর আমরা লাঞ্চ করেছিলাম। লিটারালি আমাদের 5:30 বেজে গিয়েছিল। না খেয়ে দিয়ে সারা দিন মান 4 ডাবল এফোর্ট দিয়ে একদিনের মধ্যে শ্যুট কমপ্লিট করেছিলাম, তাই জন্য পুরোই কালো পড়ে গেছি। আউটপুটেও সেম আমাকে অনেকটাই কালো কালো দেখিয়েছিল, যদিও আমি অতটা না, দেখতে একটু খারাপ খারাপ লাগছিল।
সুমাইয়া, কেমন লাগলো আজকে শুট করে?
একসাথে 10 ঘন্টা কাজ করেছি ভাই, ভাবা যায়? সকাল 10টাতে বাড়ি থেকে বেরিয়েছি, রাত্রি 10টা বাজছে। 2 দিনের গানের শুট একদিনে টেনেছি।
তো তোমার ছুটি ছিল না, তাই আমাদের এই কাজটা করতে হয়েছে।
তাও তাও তাও
আঙ্কেল রেগে গেছে, আন্টিও বিরক্ত হয়ে যাচ্ছে।
কিছু করার নেই। যাই হোক, এখন একটু চাপ আছে, তো একদিনের মধ্যে টেনে নিলাম। এবার let's see আউটপুটটা কেমন হয়, আশা করছি খুব সুন্দর হবে। তো তোমরা ওয়েট করে থাকো মেরি জানের। बताओ कैसा लगा काम करके?
बहुत ही धमाका, बहुत ही मजा आया काम करके। না সত্যি বাস্তবে এতটা পরিশ্রম করেছে, যেখানে জল নাই, যেখানে আশেপাশে দূরে দূরে জল, মানে আশেপাশে জল নাই আর জল লাগবেই যেখানে, সেখানেও ও জল না খেয়ে শুট করেছে আর এত পরিশ্রম করেছে যে কি বলবো, মানে বাস্তবে মানতে হবে সুমাইয়া।
হুম। আন্টির কথা বলে একটু, আন্টি দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ।
আন্টিও কিন্তু সত্যি যে আন্টিও আমাদের সাথে না খেয়ে, কিন্তু আন্টিকে যে বলছি আন্টি আপনি যে গিয়ে খেয়ে নেন, আন্টি বলছে না তোমাদের ছাড়া খাবো না, মানে আমাদের সাথেই খাবে।
তাহলে
মানে দুজনই পরিশ্রম করেছে ধরতে গেলে। আর না বাস্তবে কাজ করে, বাস্তবে সত্যি বলছি ভালো লেগেছে কাজ করে, আর যেভাবে পরিশ্রম করছে আমার মনে হয় অনেক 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 আগে যাবে সুমাইয়া।
আর কিছু? ইনশাল্লাহ
সুমাইয়া অল the best.
ভালোভাবে সৎভাবে একদম।
আরো আরো যেন অ্যালবাম আসতে থাকুক আমার, এই ভালো ভালো
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তুমি যেরকম তুমি পরিশ্রম করছো, তুমি আবার বড় বড় ইসে অ্যালবামে কাজ পাবা, টেনশন নেবা না।
কাজগুলো।
হুম।
একদম ঠিক আছে, tata.
All the best, tata, bye bye.
আমার আজকের ভ্লগটা ব্যাস এতটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এইরকম আরও ভ্লগস অ্যান্ড মিনি ভ্লগস দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর see you in the next one. চলো আজকের মতো টাটা।